সব প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা কেন করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সকালে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি জিনাত হকের বেঞ্চ শুনানি শেষে এই আদেশ দেয়। লক্ষ্মীপুরে ভেন্টিলেটর ভেঙে সৌদি প্রবাসীর বাসায় ডাকাতি করতে ঢুকে এক গৃহবধূকে হাত পা বেঁধে শ্বাসরোধে হত্যার অভিযোগ উঠেছে। সোমবার রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের মিয়ার বেরি এলাকায় এই ঘটনা ঘটে। স্বর্ণালঙ্কার, টাকাসহ মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে গেছে ডাকাত দল। নওগাঁর মহাদেবপুরে ওসমান এগ্রো লিমিটেডের কাছে পাওনা ৩৫ কোটি টাকার আদায়ের দাবিতে মানববন্ধন হয়েছে। বেলা ১১টার দিকে নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচিতে দ্রুত টাকা ফেরত পেতে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন ১৯০০ বাতিলের ষড়যন্ত্রের প্রতিবাদে রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে মানববন্ধন, সমাবেশ ও প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছে চাকমা, মং ও বম সার্কেলের প্রথাগত নেতারা। এ সময় ষড়যন্ত্র বন্ধ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয়। কুষ্টিয়ায় রাসেলস ভাইপার সহ সাপের দংশনের ক্ষেত্রে করণীয় শীর্ষক সেমিনার হয়েছে। সকালে কুষ্টিয়া মেডিকেলের শিক্ষক মিলনায়তনে সেমিনারে সাপের দংশনের ক্ষেত্রে তাৎক্ষণিক কি কি করা উচিত সে বিষয়ে আলোচনা করা হয়।